ফাইনালি কিন্তু আমরা সকলেই গোফি ক্যামেল ডুও ইমোটটা ফ্রিতে নিতে পারবো। ফ্রি ফায়ার গেম ওপেন করার সাথে সাথে এরকম একটা ব্যানার দেখতে পাচ্ছেন, আর এই ব্যানারে লেখা আছে রামাদান গিভওয়ে। এখানে কিন্তু আপনাকে একটা জাস্ট কমেন্ট করতে হবে আর আপনি কিন্তু জিতে নিতে পারবেন ডুও এই গোফি ক্যামেল ইমোটটা। আর এটা কিন্তু 50 জন ব্যক্তি জিততে পারবে। আর এই ইভেন্টটা চলবে কিন্তু 16 তারিখ থেকে 17 তারিখ ভোর 4টা পর্যন্ত। আপনারা কিন্তু একদিন সময় পেয়ে যাচ্ছেন। তো আমরা কি করব, এখানে জাস্ট ইমোটের এই ব্যানারের উপর ক্লিক করব, অথবা আমরা সরাসরি ইনস্টাগ্রাম ওপেন করতে পারি। তো আমরা কিন্তু এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ইনস্টাগ্রামে আমাদের কানেক্ট হয়ে গেল। প্রথমে আপনাদের কি করতে হবে, অবশ্যই আপনাকে এই ইনস্টাগ্রামে ফলো রাখতে হবে। যদি আপনি এই ইনস্টাগ্রামে ফলো না করেন তাহলে কিন্তু আপনি গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন না। এরপর এখানে দেখতে পাচ্ছেন গিভওয়ের একটা ব্যানার রয়েছে, এখানে ক্লিক করবেন। তারপর পোস্টে চাইলে আপনি লাইক দিতে পারেন। লাইক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট লেখা আছে, এখানে কমেন্ট করতে হবে। তো এখানে কিন্তু আপনার টিমমেটকে আপনার ট্যাগ করতে হবে আর আপনাকে লিখতে হবে এখানে আপনি আপনার টিমমেটের উপর কেন কৃতজ্ঞ সেটা লিখে কিন্তু আপনাকে এখানে কমেন্ট করতে হবে। তার সাথে কিন্তু আপনার ইউআইডি দিতে হবে এবং আপনার টিমমেটের ইউআইডিও কিন্তু এখানে দিতে হবে। তো আর আপনার টিমমেটকে কিন্তু অবশ্যই এখানে মেনশন করতে হবে অথবা ট্যাগ করতে হবে। আর আপনি এখানে অবশ্যই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ফলো করে রাখবেন। তো আমি সরাসরি কি করব, এখান থেকে প্রথমে @ বাটনে ক্লিক করব, তারপরে আমার টিমমেটকে এখানে ট্যাগ করব। তো টিমমেটকে ট্যাগ করে নেওয়া হয়ে গেলে এখন আমি কি করব, সরাসরি এখানে জাস্ট আমি পেস্ট করে দিব আমার লেখাটা যেটা আমি আগে থেকে লিখে রেখেছি এখান থেকে। এরপর আমি কি করব, সরাসরি সেন্ড বাটনে ক্লিক করবেন। তো আপনারা এখানে কি করবেন, আপনার টিমমেটের প্রতি আপনি কেন কৃতজ্ঞ সেটা এখানে আপনি সুন্দর করে লিখে দিবেন, তার সাথে আপনার ইউআইডি দিবেন এবং আপনার টিমমেটের ইউআইডি দিবেন। তার সাথে কিন্তু আপনি অবশ্যই এখানে আপনার টিমমেটকে মেনশন করবেন, তাহলে কিন্তু ব্যাস আপনার কাজ শেষ। এখন যদি আপনি এই 50 জন ভাগ্যবান ব্যক্তির ভিতরে হন তাহলে কিন্তু 17 তারিখ পরে আপনার মেল বক্সে সরাসরি ফ্রি ফায়ার এই ইমোটটি পাঠিয়ে দিবে। এটা হচ্ছে ডুও ইমোট। আর আপনারা যারা আইডি কোড দিয়ে এয়ারড্রপ, উইকলি, মান্থলি সহ সকল ধরনের টপ আপ করতে চান তারা সরাসরি গুগলে সার্চ করুন বিডি গেম ঘর লিখে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন। এখান থেকে আপনার সবচেয়ে কম দামে ডায়মন্ড কিনতে পারবেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।